আসসালামু আলাইকুম, দেশ প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। ইভা ফার্নিচার বরাবর মতো সবসময় কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি উপমহাদেশের সর্বপ্রথম বৃহত্তম একটি প্রেসিডেন্সিয়াল খাট। সেই খাটটি হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাট, যেটা হাজারো মানুষের স্বপ্ন, হাজারো মানুষের শৌখিনতা এই খাটটি। এই খাটটি আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে উত্তর বাড্ডাতে। হাজারটা দোকান কিন্তু ওইখানে অ্যাভেলেবেল আছে, কিন্তু তাও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান মনে হয়েছে ইভা ফার্নিচারকে। সরাসরি আমাদের ইউটিউব ভিডিও দেখে এসেছিলেন আমাদের সম্মানিত কাস্টমার ইব্রাহিম ভাই, উনি থাকেন উত্তর বাড্ডাতে। তো দেখে পছন্দ করে এই চমৎকার মডেলের হাজার গোলাপ খাটটি আমাদেরকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই খাটটি উত্তর বাড্ডায় আমাদের ডেলিভারি যাচ্ছে। এটার গুণগত মান, দাম, কোয়ালিটি বিস্তারিত থাকবে, অবশ্যই মিস না করে দেখবেন, কারণ আমরা সবসময় পিওর চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করার চেষ্টা করি। আমাদের কাঠের কোয়ালিটি, কাঠের ফিনিশিং একশোতে একশো হয়ে থাকে। তো প্রথমত শুরু করে এটা নিচের পাখাটা নিয়ে, নিচের পাখার যে ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ কাজ কোয়ালিটি অ্যাকুরেটভাবে অ্যাকুরেট ফিনিশিং দেওয়া, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। গোলাপের ফিনিশিংগুলো দেখেন কতটা ইউনিকভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গোলাপগুলো ফুটানো হয়েছে। দেখেন টপ থেকে যে গোলাপগুলো ফুটানো, এটা কিন্তু জাতা মিস্ত্রির কাজ না, পুরোপুরি সলিডভাবে অভিজ্ঞ মিস্ত্রিরা সম্পূর্ণ কাজগুলো করে থাকে। আর এটা মোটা ফিটনেস, ছয় ইঞ্চি মোটা ফিটনেস দেওয়া করা, লম্বায় প্রায় আট ফিট আছে। আমি কিন্তু পাঁচ ফুট দশ, আমার থেকে কতটা উঁচা এই খাটটা আপনার না দেখলে কোনোদিনও বুঝতে পারবে না। আর পাশে ছয় ফিট। আর ফোন টোন রাখার জন্য ইজি সিস্টেম করে দেওয়া হয়েছে। এখান দিয়ে হচ্ছে আপনার হবে, এখান দিয়ে হচ্ছে আপনার ফোন টোন রাখার জন্য খুবই সিস্টেম হচ্ছে, আমরা ফাঁকা বক্স দিয়ে দিয়েছি। তার সাথে হচ্ছে একটা মেন যে জিনিসটা, সেটা হচ্ছে একটি গোপন ডয়ার আছে এখানে। এই যে এখান দিয়ে আপনার সব সামান এভরিথিং এটার ভিতরে রেখে দিতে পারবেন খুবই ইজিভাবে। আর এটা ডিজাইনগুলো দেখেন, ফিনিশিংটা কতটা চমৎকারভাবে ফুটানো হয়েছে আলহামদুলিল্লাহ। আর তার সাথে কাঠের ফাইবারগুলো একটু আমি আপনাদের দেখাই দিই। কাঠের ফাইবার চিরি চিরি কোয়ালিটি একটা মেনটেন করা, কাঠের যে কোয়ালিটি, কাঠের ফিনিশিং একশোতে একশো হয়ে থাকে। কালার গ্যারান্টি পাবেন পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কাঠের গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা সম্পূর্ণটাই ফ্রেশ কাঠের ভিতর রাখি, তার সাথে আমাদের ফ্যাক্টরিতে আমরা সম্পূর্ণটাই র অবস্থায় রাখি। কাঠের ভিতরে যদি খাওয়া থাকে সেটা আপনাদের চোখের সামনে থাকে, কাঠের ভিতর যেরকম থাকবে সেম টু সেম আমরা ওরকমই দেখবেন র অবস্থায়। তো আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বা বিশ্বস্ত কথা কি জানেন, আপনাকে বিশ্বাস করতে হবে যার থেকে নেন না কেন। এখন কিন্তু প্রতারণার জামানা, অনলাইনে আপনি দেখতেছেন, পছন্দ করতেছেন, দাবা দাবা অর্ডার করে ফেলতেছেন, কিন্তু ওই জায়গায় হচ্ছে মায়ের পেজটা আছে, তার কি আদৌ ফ্যাক্টরি আছে, তার কথাবার্তা কীরকম, সে আদৌ কি আমাকে বেস্ট জিনিসটা দেবে কি না, ওইখানে মায়ের পেজটা হওয়ার কারণে আপনার অ্যাডভান্সটা মারা মেরে দেয়, তারপরে হচ্ছে আপনি প্রতারণার শিকার হন। তার থেকে ভালো আগে জাস্টিফাই করুন, তার ফ্যাক্টরি আছে কিনা দেখুন, দেখার পরে যদি মনে হয় বিশ্বাসযোগ্য তারপর অর্ডার করুন, না হলে আপনার প্রতারণার শিকার হবেনই। তো এই খাটটা দেখালাম, তারপর দেখাই সাইড বক্সটা। এই সাইড বক্সটার মোটা ফিটনেস দুই ইঞ্চি সলিড ঘানি দেওয়া হয়েছে, নিচে একটা বড় পাল্লা ইউজ করেছি, পাল্লাগুলো খুলে আমি দেখাই দিই আপনাদের, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। পিছনে কিন্তু আমরা কাঠ দিয়েছি, আমাদের কোনো ফ্লাইবোর্ডের অপশন রাখি না, সম্পূর্ণটা কাঠ রাখি, তার সাথে ডয়ার দিয়ে দিচ্ছি। এরকম প্রেসিডেন্সিয়াল সাইড বক্স নিলে এই সাইড বক্সগুলোর প্রাইস বিশ হাজার টাকা। আর এই খাটটা একদম রিজনেবল প্রাইজে পাবেন ইভা ফার্নিচার থেকে। এই খাটটির প্রাইস পাচ্ছেন হচ্ছে অনলি দুই লক্ষ টাকায়, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছিল, তো অনলি দুই লক্ষ টাকায় এই প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাটটা পাচ্ছেন। এটা যে গোলাপের কাজ, আমি কাজ থেকে আরও গোলাপের ফিনিশিং কাজগুলো আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। এটা যে কাজগুলো দেখেন, কোনো জাতা মেস্তুরি বা একটা অভিজ্ঞ মেস্তুরি ছাড়া কাজগুলো কোনোদিনও পসিবল না। আর দেখেন এই যে একটা জিনিস আমি একটু সিম্পলভাবে আমার হাতটা রাখছি, হাতটা কী লেভেলের ফিনিশিং করতেছে এটা আপনারা নিজ চোখে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। এটা দুই ইঞ্চি হাইসা মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে ইউজ করা, আর কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি আপনার দেখলে বুঝতে পারবেন। অনলি দুই লক্ষ টাকা এই প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাটটি পাচ্ছেন। যারা নেবেন সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে ড্যাফোডিল ভার্সিটির ওইখান থেকে আরেকটু সামনে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে আপনার পিওর অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন। তো অবশ্যই অবশ্যই মিস না করে চলে আসুন এখনই আমাদের ফ্যাক্টরিতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সততাভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে এরকম প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্সিয়াল পঁচিশ মডেলের আনকমন খাটগুলো নিয়ে আসতে পারি আপনাদেরই পছন্দের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।